জনাব তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা যে নির্বাচন দিয়েছেন, এই নির্বাচন আমরা আঠারো বছর মানুষ ভোট দিতে পারে নাই, তারা নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। তারা আজ ভোটের কথা শুনে পানির ভিতরে, বন্যার ভিতরে আসে তারা ভোট দিয়ে স্বতঃস্ফূর্ত ভোট দিয়ে আমাদেরকে সভাপতি বানিয়েছেন, সেক্রেটারি বানিয়েছেন। এই জন্য আমরা তারেক জিয়াকে ধন্যবাদ জানাই, আশরাফুদ্দিন নিজামকে ধন্যবাদ জানাই।
কালকিনি ইউনিয়ন বিএনপির সাইন পাঁচ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। আর আমাদের আমার সভাপতি নির্বাচনে প্রার্থী ছিল হাজী মোহাম্মদ সাদেক। আমরা বিগত আঠারো বছর বাংলাদেশে আমরা বিএনপি নির্বাচন করতে পারিনি। আমাদের নির্বাচন থেকে সরাইয়া রাখছে আওয়ামী লীগ, আমাদেরকে নির্বাচন করতে বাংলাদেশে দেয়নি, কেন্দ্রও কোনোদিন আমাদেরকে আসতে দেয়নি। আমরা তারেক রহমানের জনাব তারেক রহমানের নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি পালন করতে গিয়ে যে একটি দফা ছিল গণতন্ত্রের মাধ্যমে আমরা নির্বাচন করতে হবে। এই গণতন্ত্রের মাধ্যমে আমাদের সকলের এলাকার এই যে আঠারো বছর যে ত্যাগী নেতৃবৃন্দ ছিল বিএনপিতে, আমাদের যে সমস্ত নেতারা একমাত্র ধানের শীষ জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান মুখে যাদের মুখে ছিল, তারাই আজকে এই সদস্য, তাদেরকে বলছে তাদেরকেই সদস্য করতে হবে। আজকে আমরা তাদেরকে সদস্য করে এক দুইশো তিয়াত্তর সদস্য আমাদের এই পাঁচ নং ওয়ার্ডে হয়েছে। এদের মাধ্যমে কালকে আমাদের নির্বাচন হয়েছে। নির্বাচনে এই পাঁচ নম্বর সিগন্যালের মধ্যেও আমাদের ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদেরকে সভাপতি, সেক্রেটারি সব নির্বাচন করেছে। এই এক মাজা পানির ভিতর দিয়ে এসে বন্যার মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করেছে।